Kon Kananer Phool.
আহা ঘুম পেয়েছে।
এখন ঘুমানোর সময় নয়, জাগো। আরে বাবা, এখনো তো আমি জানতেই পারিনি
কি কি
মানবের বাচ্চাটা কোথায়, কার কাছে?
ঠিক বলেছিস, বাচ্চাটা কার কাছে? উফ, তুই তো জানিস ব্যাপারটা আমি প্রায় ধরে ফেলেছিলাম।
কাকে?
ওই মেয়েটারে। তারপর যে কি করে কি হয়ে গেল, সব ফস করে ফসকে গেল। ইরিং বিরিং পিরিং পা বসি কাকের সনাক।
দিদি,
ও যখন লাথি মারে তো লাগে?
হুম, তাই বল।
খুব জোরে লাথি মারে না? ব্যথা লাগে?
লাগে, হঠাৎ হঠাৎ মারে তো।
খুব।
দেবী কি সুন্দর সেদিন নিজেকে সামলাচ্ছিল, আস্তে আস্তে চলাফেরা করছিল, সাবধানে ওঠানামা করছিল। এখানেই বোধহয় আসল আর নকল মায়ের মধ্যে পার্থক্য, তাই না?
তোমার বউ মা হবার ভান করতেছে, আসলে তার পেটে কোনো বাচ্চা নেই।
আমি দেবীকে যত দেখছি না তত আমার মনে হচ্ছে আমি যতই অভিনয় করার চেষ্টা করি না কেন, যতই লোকের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করি না কেন, আমি মনে হয় পারছি না জানো। আসলে অভিনয়টা করার চেষ্টা তো আমি করছি, কিন্তু কোথাও না কোথাও অভিনয় আর বাস্তব জীবনের মধ্যে তো একটা পার্থক্য থাকবেই, তাই না?
সত্যি কি ভদ্রমহিলা সব বলতে পারেন? কিছু না কিছু ক্ষমতা তো ভদ্রমহিলার আছেই।
তা না হলে উনি জানলেন কি করে যে মানুষের সত্যিই মা হচ্ছে না?
আমার টেনশনটা না অন্য জায়গায়। ওই যে জটামা বললেন না, কোন এক মায়াবিনী নাকি আমাদের সন্তানের ক্ষতি করতে চাইছে। তোমার কি মনে হয় কে হতে পারে বলো তো?
সত্যি তো, কে আমাদের বাচ্চাটার ক্ষতি করতে চাইবে?
মানে একটা বড় লোকের বাচ্চা যেরকম পুষ্টির দরকার হয়, আমরা তো কিছুই দিতে পারিনি। তাহলে ধরো দেবী যদি সুস্থ সবল বাচ্চার জন্ম না দেয় তাহলে?
দাশু, বাচ্চাটা আছে পেটের ভেতরে, সে সুস্থ জন্মাবে কি অসুস্থ জন্মাবে সেটা আমরা কি করে জানবো? আর তাছাড়া এতে তোর আর আমার তো কোনো হাত নেই, আমরা তো কিচ্ছু করতে পারবো না।
কিন্তু মা, ওরা কি এটা বুঝবে?
ওরা মানে কারা?
এই যারা টাকাটা দিয়েছে তারা তো বলবে যে আমরা এতগুলো টাকা দিয়েছি, আমাদের সুস্থ সবল বাচ্চা চাই।
এই দেখ দাশু, একটা মেয়ে তার বর্তমান তার ভবিষ্যৎ সবকিছু জলাঞ্জলি দিয়ে ওদের হাতে একটা বাচ্চা তুলে দেবে, সেটাই কি যথেষ্ট নয়?
ও মা, মা দেখুন আমার হাতটা খালি।
আবার কি হলো? দাশু খারাপ স্বপ্ন দেখলো, দেবীর হাতের লাল সুতোটা হারিয়ে গেল। এসব কি হচ্ছে? আবার কোনো বিপদ আসবে না তো?
আমি আর দিদিকে নিয়ে একটু খুঁজে দেখি।
দেবী চল, আমরা দুজনে মিলে সাধু বাবার কাছে যাই। ওনার কাছে গেলে উনি উনি নিশ্চয়ই একটা উপায় বলে দেবেন।
Kon Kananer Phool.